গুরুত্বপূর্ণ জ্যোতিষ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা ভগবান ভোলেনাথের আশীর্বাদে সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জন্য বলতে চাই যে শুধুমাত্র এই একজন মানুষই আপনার সঙ্গ দেবেন। ইনি আপনার ভাগ্যের মসিহা হয়ে এসছেন। এছাড়া অন্য সব মানুষ আপনার সুযোগ নেবে, আপনার খারাপ চাইবে, আপনার বিরুদ্ধে টোনা টোটকা করবে, আপনার জন্যই জাল পাতবে। কিন্তু আপনার জীবনে যদি এমন একজন মানুষ থাকেন যার নাম আমরা ভিডিওতে পরে বলতে চলেছি, তাহলে আপনি সমস্ত ধরনের তন্ত্রমন্ত্র থেকে সুরক্ষিত থাকবেন। এই মানুষটি আপনার ঢাল হয়ে আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। ইনি আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার প্রতিবেশী বা নিকট আত্মীয় হতে পারেন। আজকের ভিডিওতে যখন আপনি এনার নাম জানবেন, তখন একদিকে যেমন আপনার খুশি হবে, তেমনি অন্যদিকে বড় দুঃখও হতে পারে। কারণ কখনো কখনো আমরা সেই সব লোকেদের খুব পছন্দ করি যারা আমাদের প্রচুর প্রশংসা করে, কিন্তু বাস্তবে আমাদের আসল আপনজন সে নয় যে প্রশংসার পাহাড় তৈরি করে। বাস্তবে আমাদের আপনজন সেই হয় যে আমাদের খামতিগুলো আমাদের সামনে তুলে ধরবে। তাই আজকের ভিডিও আপনাকে সেই মানুষটিকে চেনাতে চলেছে যে কলিযুগের এই মায়াজালে আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের মতো সারথি হয়ে উঠবে। এবং ইনি আজ থেকে নন, গত সাত জন্ম ধরে আপনার সাথে যুক্ত আছেন। ইনি একজন পুরুষ না মহিলা তা তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন, আমরা কাদের সাথে দেখা করি, কাদের সাথে আমাদের সখ্যতা গড়ে ওঠে, আর কোন কোন মানুষ আমাদের সাথে এই জীবনে দৌড়ে এগিয়ে যায়, কারা পেছনে পড়ে থাকে। এই সব কিছুই হল গ্রহের খেলা, আর এটাই সত্যি। আজকের ভিডিওতে আমরা বলবো যে কোন গ্রহ মজবুত থাকলে কী ধরনের মানুষ আপনার সংস্পর্শে আসে, কী ধরনের মানুষ আপনার সাথে যুক্ত হয়, কাদের আপনার পছন্দ হয়, কাদের দেখে আপনার রাগ আসে, এই সব কিভাবে হয়। যদি আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে একটা কথা তো জেনেই যাবেন যে আপনার জীবনে কে আপনার আপন আর কে আপন সাজার নাটক করছে। তাই নিজের ভালো ভবিষ্যতের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কারণ আপনার আশেপাশে অনেক লোক আছে, কিন্তু সেই অনেক লোকের মধ্য থেকে নিজের কোনো আপনজনকে খুঁজে বের করা মানে হল খড়ের গাধায় সূচ খোঁজার সমান। তাই আজকের ভিডিও আপনাকে সঠিক পথ দেখাবে। গুরুজি আজকের এই ভিডিওটি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে তৈরি করেছেন, আর এই ভিডিওই আপনাকে পথ দেখাবে। কারণ আপনি প্রত্যেকবার ধোকা খেয়েছেন, আপনি এতটাই একা হয়ে পড়েছেন, লোকেরা আপনাকে এতটাই ব্যবহার করেছে যে আপনি এখন কাউকে বিশ্বাস করার আগেও দশবার ভাবেন যে এই লোকটা বিশ্বাসঘাতক হবে না তো, এই লোকটা আমার কথা অন্য কাউকে বলে দেবে না তো। কিন্তু এখন আপনার ঘাবড়ানোর দরকার নেই, কারণ আপনার পথপ্রদর্শন করতে স্বয়ং গুরুজি এসে গেছেন, আর তিনি আপনাকে বোঝাতে চলেছেন কে আপনার আপন, কে আপনার ভাগ্যের মসিহা। আর সবাই সঙ্গ ছেড়ে দিলেও এই একজন মানুষ আপনার সঙ্গ সাত সাত জন্ম পর্যন্ত ছাড়বে না। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটি কথা খুব ভালোভাবে বুঝবেন। সবার আগে আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হন তাহলে এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে সত্যি মনে রাধে রাধে লিখে দিন। আপনার অনেক বড় কাজ সম্পন্ন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কথা বলা হয়, তাহলে আপনার জীবনে যে মানুষেরা আসে, তা সে ভালো হোক বা খারাপ, তা গ্রহের গোচরের ফল।
আপনার জীবনে যখন এই ভালো মানুষটি পা রাখবেন, তখন আপনার কুণ্ডলিতে বৃহস্পতি ও শুক্র এই দুটি গ্রহ মজবুত থাকবে। সেই মানুষটি যার কুণ্ডলিতে বৃহস্পতি ও শুক্র মজবুত থাকে, তার আশেপাশের সম্পর্কগুলো ভালো হয়। তার এমন লোকেদের সাথে দেখা হয় যারা তার সঙ্গতায়, এবং এই লোকেদের মধ্যে এমন একজনকে পাওয়া যায় যে আমৃত্যু সঙ্গী। আপনার জীবনে ভালো সম্পর্ক এবং বিশ্বাসযোগ্য মানুষ তখনই আসে যখন আপনার গুরু গ্রহ অর্থাৎ বৃহস্পতি গ্রহ, শুক্র গ্রহ মজবুত থাকে। কখনো কখনো গুরু এবং চন্দ্রমা যখন ভালো সংযোগ তৈরি করে, তখন আপনার জীবনে এমন একজন মানুষ আসে যে আপনাকে সব সংকট থেকে বাঁচিয়ে নেয়, আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে বদলে দেয়। যখন এই ব্যক্তি নিজের ইতিবাচক শক্তি নিয়ে আপনার জীবনে প্রবেশ করেন, তা সে স্ত্রীরূপেই হোক বা বন্ধুরূপে বা কোনো আপন আত্মীয়ের রূপে, তখন তার উপস্থিতিতে আপনার কুণ্ডলিতে যে রাহু ও শনি আপনাকে বারবার নেতিবাচক ফল দিচ্ছিল, সেই গ্রহগুলোও শুধরে যায়, কারণ এই মানুষটির ভেতরে এক ধরনের ইতিবাচকতা থাকে। আর এমনটা তখনই হয় যখন আপনার কুণ্ডলিতে গুরু, চন্দ্রমা এবং শুক্র এই তিন গ্রহের মজবুতি অর্থাৎ শক্তি থাকে এবং এমন যোগ তৈরি হয়ে গেছে। গুরুজি আপনাকে জানাতে এসেছেন যে আপনার রাশিতে এক অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে। সম্প্রতি গুরু শক্তিশালী আছেন, চন্দ্রমাও বলবান এবং শুক্রও মজবুত দেখা যাচ্ছে। অর্থাৎ এটাই সেই সেরা সময় যখন আপনি সেই মানুষটিকে চিনে নিতে পারেন যে সমস্ত খারাপ লোকের ভিড়ে একমাত্র ভালো মানুষ হিসেবে আপনার জীবনে টিকে আছে। যদি আপনি এর নাম জেনে নেন এবং তার সাথে সম্পর্ক অটুট রাখেন, তাহলে আপনার জীবন গুছিয়ে যাবে। কিন্তু যদি আপনি অহংকার দেখান, সেই মানুষটির কথা না শোনেন, তার উপর বিরক্ত হয়ে সম্পর্ক ভেঙে দেন, তাহলে বুঝে নিন সব কিছু মাটিতে মিশে যাবে। আজকের ভিডিও কেবল তারাই দেখতে পারবেন যাদের জীবনে ভবিষ্যতে কিছু ভালো হতে চলেছে। আপনিও যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে ভগবান আপনাকে বেছে নিয়েছেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভগবানের এই বার্তা যদি আপনি উপেক্ষা করেন, তাহলে আপনি নিজের হাতে নিজের নৌকা ডুবিয়ে দেবেন। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ায় যে মানুষটি আপনার আপন হবে, সে কখনো আপনার পেছনে আপনার নিন্দা করবে না। সেই ব্যক্তিই ভালো যে আপনাকে সবার সামনে সমর্থন করে, তা লোকে আপনাকে ভুল বুঝলেও। অনেক সময় এমন হয় যে আমরা কতই না ভালো কাজ করি, কিন্তু আমাদের দ্বারা একটা ভুল হয়ে গেলে লোকে আমাদের উপর কলঙ্ক লাগিয়ে দেয়।
ধরুন আপনি এমনিতে খুব ভালো মানুষ, কিন্তু কোনো খারাপ মেয়ে আপনার সাথে কথা বলছে বা কোনো খারাপ ছেলে আপনার সাথে কথা বলছে, তাহলে লোকে তো এটাই ভাববে যে আপনিও তাদের মতোই। যদিও আপনার কোনো দোষ নেই। হতে পারে সে আপনার কাছে ঠিকানা জিজ্ঞেস করছিল, হতে পারে সে আপনার কাছে কোনো তথ্য নিচ্ছিল, কিন্তু লোকেদের সবসময় খুঁত বের করতে ভালো লাগে। কিন্তু সেই মানুষটি যে আপনার আপন, যে আপনাকে ভালোভাবে চেনে, সে এটা বোঝে যে আপনার সংস্কার কি, আপনি কোন মাটির তৈরি, আপনার পরবরিশ কেমন হয়েছে, সে এই কথা খুব ভালোভাবেই জানে। তারপর আপনি যদি মদের দোকানেও চলে যান, তাহলেও সে আপনার ওপর বিশ্বাস করা ছাড়বে না, কারণ সে জানে যে এমন জায়গায় যাওয়া সত্ত্বেও আপনি নিজের সংস্কারের সাথে আপোষ করবেন না। আপনার জীবনে এমনই একজন মানুষের প্রয়োজন কারণ এই মানুষটি জীবনের শেষ পর্যন্ত আপনার পাশে দাঁড়িয়ে থাকবে। সবাই আপনার সঙ্গ ছেড়ে দিলেও এই মানুষটি কখনো আপনার সঙ্গ ছাড়বে না। যদি আপনি একে চিনতে চান, তাহলে এর সবচেয়ে সহজ ও সরল উপায় হল, যখন লোকেরা আপনার বিরুদ্ধে চলে যাবে তখন খেয়াল রাখবেন কে আপনার পাশে দাঁড়িয়ে আছে। এই জীবনের গাড়িতে সবসময় উত্থান পতন আসতেই থাকে। কখনো আপনার পদোন্নতি হয় তো কখনো চাকরি হাতছাড়া হয়ে যায়, কখনো ব্যবসায় খুব লাভ হতে থাকে তো কখনো এমন পরিস্থিতি আসে যে ব্যবসা বন্ধ করতে হয়। জীবনে প্রত্যেক মানুষেরই উত্থান পতন আসে। যখন আমরা এগিয়ে যেতে থাকি তখন সবাই আমাদের সাথে যুক্ত হতে চায়, সবাই আমাদের সাথে কথা বলতে চায়, সবাই আমাদের প্রশংসা করে। কিন্তু যখনই জীবনে একটু অবসাদ আসে, বিপদ আসে, তখন সেই লোকেরাই আপনাকে ছেড়ে চলে যায়। আপনি একা কষ্ট পান, ছটফট করেন, আপনার আশেপাশে আশ্রয় দেবার মতো কেউ থাকে না। তখন আপনাকে আশ্রয় দিতে এই মানুষটি আসে এবং এই সেই মানুষ যে সবাই আপনাকে ছেড়ে যাবার পরও আপনার সাথে আছে। এর নাম আমরা ভিডিওতে পরে বলবো। যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে আর একটু সময় বের করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, কারণ গুরুজি আপনার গ্রহগোচর দেখে বুঝতে পেরেছেন যে আপনার আশেপাশে আপনজনদের চেয়েও বেশি সম্পর্কগুলোতে ছলনা লুকিয়ে আছে। এই কথাটা আপনিও বুঝতে পেরেছেন যে কেউ আপনার আপন নয়। আপনি আপনজনদের চেয়েও পরের উপর বেশি বিশ্বাস করতে শুরু করেছেন, কারণ আপনি সমস্ত আত্মীয়দের চিনে ফেলেছেন, সবার আচরণ মেপে নিয়েছেন এবং এটা জেনে গেছেন যে কেউই আপন নয়। সবাই হয় টাকার লোভে সঙ্গ দিচ্ছে অথবা এমন কোনো মানে বা স্বার্থ অবশ্যই আছে যার জন্য তারা আমার সাথে জুড়ে আছে। যখন তাদের উদ্দেশ্য পূরণ হয়ে যায় তখন কেউ আমার সাথে কথা বলে না, কেউ আমার দিকে মনোযোগ দেয় না। কিন্তু এই একজন মানুষ তা যতই ঝড় আসুক না কেন আপনার পাশে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। এর নাম আপনি ভিডিওতে এগোলে জানতে পারবেন। ততক্ষণ পর্যন্ত গুরুজির কথা খুব মন দিয়ে শুনুন। কিছু লোক এমন হয় যারা লাভ বা ক্ষতি দেখে আমাদের সাথে সম্পর্ক রাখে না। তারা আমাদের সাথে সম্পর্ক রাখে কোনো শর্ত ছাড়াই, বিশ্বাসের সাথে। জীবনের ছোটখাটো সমস্যায় যখনই আপনার মন খারাপ হয় তারা আপনার পাশে দাঁড়ায়, আপনার পতনের সময় আপনাকে তুলে ধরে। আর যখন আপনি বিজয়ী হন, যখন আপনি জিতে যান, তখন এমন লোকেরা কখনো ঈর্ষা করে না, আপনাকে হিংসা করে না। আপনার আশেপাশে এমন অনেক লোক শূন্য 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 সম্ভবত নিশ্চয়ই বোঝাতে চেয়েছেন থাকবে যারা আপনার সাফল্যে খুশি হওয়ার নাটক করবে, কিন্তু আড়ালে আপনার দেওয়া মিষ্টিও ফেলে দেবে। কিন্তু এমন একজন মানুষ যে আপনার সাফল্যকে এমনভাবে দেখছে যেন সে নিজেই সফল হয়েছে, আনন্দে লাফাচ্ছে, জীবনে সব কিছু সে করছে, এর মানে হল এই সেই মানুষ যে আপনার জীবনকে সাজিয়ে দেবে, এই আপনার সঙ্গ দেবে। আসলে সে কে হতে পারে? সে আপনার প্রকৃত বন্ধু হতে পারে। কারণ এই দুনিয়ায় আমরা সব সম্পর্ক তৈরি অবস্থাতেই পাই। তা সে মামা মামির সম্পর্ক হোক, কাকা কাকির সম্পর্ক হোক, মা বাবার সম্পর্ক হোক, দাদা দাদি বা নানা নানির সম্পর্ক হোক, কিন্তু বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা আমরা নিজেরাই তৈরি করি।
যে এ আমার বন্ধু হবে। আমরা নিজেরাই পছন্দ করি যে এ আমার বন্ধু হবে, এ আমার শত্রু হবে।
তো আপনার যে বন্ধু আছে, যার সাথে আপনি সেই সব কথাও বলেন যে আপনি নিজের বাড়িতেও বলতে পারেন না, তাহলে আপনার জীবনে এমন একজন বন্ধু থাকতে পারে যে আপনার সাথে সবসময় দাঁড়িয়ে থাকবে, অথবা আপনার জীবনসঙ্গী হতে পারে। কারণ যেখানে বন্ধুও কাজে আসে না, সেখানে জীবনসঙ্গী কাজে আসে, যে প্রত্যেক কঠিন পরিস্থিতিতে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে, তা সে ধর্মপত্নী হোক বা ধর্মপতি। কিন্তু একটা কথা তো ঠিক, ঠিক যেমন সাবিত্রী যমরাজের কাছ থেকে নিজের স্বামীকে মৃত্যুর ফাঁদ থেকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছিলেন, ঠিক সেভাবেই আপনার স্ত্রীও সেই মানুষটি হতে পারেন, অথবা আপনার গুরু যিনি আপনার পথপ্রদর্শন করেন, সাথে সাথে আপনার অফিসে কাজ করে এমন কোনো ব্যক্তি বা বছরের পর বছর ধরে যুক্ত থাকা কোনো আত্মীয়। আজ যখন আপনি তার নাম জানবেন, তখন এই দুনিয়ায় আপনার হয়তো আর কারোর ওপর বিশ্বাস থাকবে না, কিন্তু এই মানুষটির ওপর আপনি নিজের জীবনের চেয়েও বেশি বিশ্বাস করতে চলেছেন, কারণ এই তো সেই মানুষ যে আপনাকে নিজের সব কিছু ভেবেছে। কিন্তু প্রশ্ন এটাই ওঠে যে আপনি কি কখনো এই মানুষটির কদর করেছেন? কারণ প্রায়শই যা খুব সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না। এমন মানুষকে আমরা প্রায়ই হালকাভাবে নিয়ে নিই, কারণ এরা খুব দুর্লভ হয়। কেউ আপনার প্রশংসা করছে না আর বারবার আপনাকে সঠিক উপদেশ দিচ্ছে, ভুল কাজ করা থেকে বারবার আটকাচ্ছে, আপনাকে খারাপ কাজ করার জন্য বকাবকি করছে, তাহলে এমন মানুষকে আপনার কেন পছন্দ হবে? আপনি তো তার থেকে দূরে যেতেই পছন্দ করবেন, কারণ প্রায়ই আপনার মিষ্টি কথা বলা লোকেদের, নিজের প্রশংসা করা লোকেদের, আপনার গুণগান করা লোকেদের পছন্দ হয়। এমন অবস্থায় আপনি এই লোকেদের কদর করেন না আর তারা আপনার থেকে দূরে চলে যায়। আপনি সবসময় সম্পর্ককে শব্দ দিয়ে বিচার করেন, যদি এ আমার সাথে মিষ্টি কথা বলে তাহলে এ আমার আপন, এ আমাকে কড়া কথা বলেছে তো এখন থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ। কিন্তু বাস্তবে যারা আমাদের আপন হয় তারা আমাদের সাথে মিষ্টি কথাও বলে, আবার দরকার পড়লে কড়া ভাষায় বকাও দেয়। আর আমাদের এটা কর্তব্য যে আমরা তাদের কথা স্বীকার করি আর এটা বুঝি যে তারা যা কিছু বলছে তা আমাদের ভালোর জন্যই বলছে। এই জন্য আপনারও এমন মানুষের সম্পর্কে জানা উচিত যে আপনার আপন, তার নাম এখনই ভিডিওতে বলতে চলেছি। খুব মন দিয়ে কথাটা শুনুন, কারণ এমন লোকেদের সাথে যখন আপনি থাকবেন তখন আপনার নেতিবাচক শক্তি নিজে থেকেই কমে যাবে। যে মানুষ অবসাদে বা ডিপ্রেশনে থাকে, যে মানুষ একা নিঃসঙ্গ থাকে, যে সবসময় এদিক ওদিক নিন্দা করতে থাকে, সেই মানুষ ক্লান্ত হয়ে যায়, হেরে যায়, তার আশ্রয়ের প্রয়োজন হয়। আর এমন একজন মানুষ যদি তার জীবনে এসে যায় তবে তার সমস্ত নেতিবাচক শক্তি গায়েব করে দেয়। তার সঙ্গ আপনার চিন্তাভাবনাকে শুদ্ধ করে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। এই মানুষটির কারণে আপনার জীবনে স্থিতিশীলতা আসে, আপনার আত্মবিশ্বাস বাড়ে। আর যখন যখন এই মানুষটি আপনার সাথে থাকে তখন আপনি কিছু করে দেখানোর ইচ্ছাশক্তি নিজের ভেতরে জাগ্রত করে ফেলেন। কখনো কখনো এমন হয় যে আরে তুই আমার সাথে আছিস, এখন আর ভয় পাবার কিছু নেই, এখন আমি সব কিছু করে ফেলব, তার সামনে শত্রু এনে দান করালেও। কিন্তু এই মানুষটির অনুপ্রেরণা আপনাকে শক্তি দেয়, আপনার ভেতরে জেতার সাহস তৈরি করে। জীবনে অনেকবার যে ভাগ্য বদলেছে তা জেনে বুঝে বা অজান্তে বদলায়নি, বরং এমনটা এই জন্য হয়েছে যে কিছু বিশ্বাসযোগ্য লোক আপনার সাথে আছে, আর তাদের নাম এখন আমরা বলতে চলেছি। খুব মন দিয়ে কথাটা শুনুন, কারণ গুরুজি আজকের ভিডিও শুধু আপনার জন্য বানাচ্ছেন।
প্রথমেই আমরা আপনার সেই বন্ধুর নাম বলতে চলেছি যে আপনার অন্তরঙ্গ বন্ধু, এবং তার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়। এস অর্থাৎ কুম্ভ রাশি। আপনার জীবনে কুম্ভ রাশির একজন ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব আছে, আর এই মানুষটি আপনার বাকি বন্ধুদের মতো একেবারেই নয়। এ জীবনের প্রতিটি ধাপে আপনার পাশে দাঁড়াবে। একে আপনি নিজের ব্যক্তিগত গোপন কথাও বলতে পারেন, গুপ্ত কথাও বলতে পারেন, এর উপদেশ মানতেও পারেন, আর এর উপদেশে টাকাও লাগাতে পারেন। কারণ এর গ্রহ নক্ষত্র আর আপনার কুণ্ডলীর গুরুগ্রহ, শুক্রগ্রহ এবং চন্দ্রমা একেবারে মিলে যাচ্ছে, ভারসাম্য বজায় রাখছে। এর সাথে থাকলে আপনার বিকাশ হবে, এর কাছে থাকলে আপনার কাজ হবে।
এখন কথা বলছি নিকট আত্মীয়দের, যাদের মধ্যে থেকে একজন মানুষকে আপনাকে বেছে নিতে হবে। ইনি আপনার স্ত্রী হতে পারেন, স্বামী হতে পারেন, মা বাবা, গুরু, ভাই বোন বা অন্য কোনো নিকট আত্মীয় হতে পারেন, কিন্তু তার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। আর নামের যে আত্মীয়ই হন না কেন, এই আত্মীয়র ওপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ এই আত্মীয়ই আপনাকে সব ধরনের সংকট থেকে বাঁচাবে। এই আত্মীয়ই সেই সময় আপনার সঙ্গ দেবে যখন সবাই আপনাকে ছেড়ে চলে যাবে। তা যতই বিপদ আসুক, তা জীবনে সবাই আপনার সঙ্গ ছেড়ে দিক, কিন্তু এই মানুষটি আপনার সঙ্গ ছাড়বে না। কারণ কিছু সম্পর্ক রক্তের তো হয়, কিন্তু রক্তের সম্পর্কের চেয়েও বড় হয়। আপনি শুধু এটা মনে রাখবেন, আর নামের এই বিশেষ ব্যক্তি আপনার জীবনে দেবতার সমান। ইনি একজন দেবীও হতে পারেন, অর্থাৎ স্ত্রীলোকও হতে পারেন। আপনাকে শুধু এনাদের গুরুত্ব চিনতে হবে। আপনি যদি এনাদের মর্যাদা না করেন, তাহলে এদের দৈবশক্তি শেষ হয়ে যাবে। তারপর এনারা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারবেন না। আপনাকে শুধু এনাদের গুরুত্ব চিনতে হবে। আপনি যদি এনাদের কদর না করেন, তাহলে এদের দৈবশক্তি শেষ হয়ে যাবে। কারণ প্রত্যেক বস্তুর মধ্যে, প্রত্যেক প্রতীকের মধ্যে, প্রত্যেক চিহ্নের মধ্যে এক জীবন্ত শক্তি থাকে। এগুলো শুধু জিনিস নয়, এগুলো তোমার কর্ম, তোমার আস্থা আর তোমার ভাগ্যের প্রতিবিম্ব। যখন তুমি কোনো জিনিসকে আদর দাও, যখন তুমি শ্রদ্ধা ভরে তাকে দেখো, তখন সেই জিনিসই তোমার জন্য রক্ষা কবচ হয়ে ওঠে। কিন্তু যখন তুমি তাকে উপেক্ষা করো, যখন তুমি তার সম্মান ভুলে যাও, তখন সেই জিনিসই মৌন হয়ে, চুপ হয়ে তোমাকে দেখতে থাকে, যেমন কোনো অপমানিত দেবতা যে আর কিছু বলে না। এই কারণেই কিছু মানুষের ঘরে সব কিছু থাকা সত্ত্বেও শান্তি থাকে না। ধন আছে কিন্তু সুখ নেই, সম্পর্ক আছে কিন্তু আপন ভাব নেই, কারণ তারা সেই শক্তির কদর করা ছেড়ে দিয়েছে যা তাদের জীবনের ভারসাম্য বজায় রাখত। একবার ভাবুন তো, আপনার ঘরে রাখা সেই পুরনো প্রদীপ, সেই তুলসী গাছ, সেই মা লক্ষ্মীর ছবি, সেই ঘরের ছোট্ট মন্দির, আপনি কি কখনো সত্যি করে তাদের মন দিয়ে দেখেছেন? আপনি কি কখনো তাদের ওপর হাত রেখে বলেছেন, ধন্যবাদ, তুমি আমার রক্ষা করছ? এটাই তো সেই মুহূর্ত যখন জিনিসগুলো জীবন্ত হয়ে ওঠে, যখন একটা সাধারণ বস্তু দৈবী শক্তি হয়ে যায়। কারণ শক্তি সবসময় সম্মান পেলেই জেগে ওঠে, আর যখন শক্তি জেগে যায় তখন ভাগ্য তোমার দরজায় কড়া নাড়ে। কিন্তু যখন তুমি এদের উপেক্ষা করো, যখন তুমি ভাবো যে এগুলো তো শুধু জিনিস, তখন ধীরে ধীরে এই জিনিসগুলো তাদের আভা হারাতে থাকে।
সেই যে দিব্য শক্তি ছিল যা তোমার জীবনকে দিশা দিচ্ছিল, তা ম্লান হয়ে যায়। আর তখন মানুষ নিজে অনুভব করে যে ভাগ্য তার সঙ্গ দিচ্ছে না। এখানে ভুল ভাগ্যের নয়, নসিবের নয়, ভুল তোমার দৃষ্টিভঙ্গির, কারণ তুমি চিনতেই পারছ না যে কে তোমার পাশে দাঁড়িয়ে আছে। প্রত্যেক ঘরেই কিছু না কিছু পবিত্র উপাদান থাকে, কখনো সেটা তুলসী, কখনো কোনো পুরনো মুদ্রা, কখনো কোনো তাবিজ, কখনো কোনো ছবি।